স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত আমাদের নোয়াখালী। তাই আমাদের বান্দরবান স্কুলের সতেরো ব্যাচের সকলের সহযোগিতায় আমাদের ক্ষুদ্র প্রয়াস একবেলা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। আমরা অনেক খোঁজাখুঁজির পরে মৃধারহাট উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে যাচ্ছি আমাদের সামান্য প্রচেষ্টা নিয়ে।
তোর উড়ান না পুনমে
আমাদের আজকের আয়োজন প্রায় তিনশো ষাট জন মানুষের জন্য একবেলা খাওয়া।
জন্য
এটা বাল্লাকোটা মেন রোড থেকে অনেকটা ভিতরে হয়, এখানে তেমন একটা ত্রাণ টান পৌঁছায় না।
ইনশাল্লাহ আমরা মুরগি নিয়ে রওনা হলাম এই দুর্গম পরিবেশে।
প্রায় চল্লিশ মিনিট হেঁটে আমরা চলে আসছি মৃধারহাট উচ্চ বিদ্যালয়। এখানে অবস্থা দেখেন।
মাঝি নাইম।
এই যে বাবুর্চিকে দেখছেন, উনি একজন মহৎ লোক। বন্যা কবলিত হয়ে উনিও আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার পরও উনি আশ্রয়কেন্দ্রে থাকা মানুষদের জন্য উনি উনার নিজের নিজের অর্থ থেকে দুই বেলা আশ্রয়কেন্দ্রের মানুষদের জন্য খাবার আয়োজন করেন। এছাড়াও উনি কোনো রকম অর্থ ছাড়া এখানে বাবুর্চির কাজটা করেন। মৃধারহাট উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে দুশো আশি জন ছাড়াও আমরা আরও আয়োজন করেছিলাম আশি জন মানুষের। সেটি হচ্ছে মৃধারহাট উচ্চ বিদ্যালয়ের পাশে যে মাদ্রাসা আছে ওইখানে। মাদ্রাসায় যাওয়ার যাতায়াত ব্যবস্থা আরও বেশি খারাপ হয়, ওইখানে শুধুমাত্র আমাদের একজন গিয়েছিল। ব্যাচ সতেরোর আমরা যারা ছিলাম, আমাদের সকলের ইচ্ছে ছিল সকল কাজগুলো আমরা করব, কিন্তু মৃধারহাট স্পোর্টিং ক্লাবের বাইরে এতই হার্ড ওয়ার্কার যে আসলে আমাদের কিছুই করতে দেয় নাই। সব কিছু ওনারা নিজেরাই করছে।